কোনোদিন এনএচ কর্তৃপক্ষ কোনোদিন পার্মানেন্ট সমস্যা সমাধান করেনি, কোনোদিন করেনি। আর এই মাঝে মাঝে আসে এখানে বালির বেড মিশালি দিয়ে চলে যায়। এই যে এনএচ এর এত লোক এসছে, সবসময় বলে টেন্ডারের সমস্যা, টেন্ডার নিয়ে এই দেখুন এই গর্ত, বেড মিশালি দিয়ে এরা জোলা তাড়ি দিয়ে কাজ করে, দুদিন পরে এগুলো উঠে যাবে। দাদা এই সমস্যাটা বলুন তো, কি সমস্যা এখানে?
হ্যাঁ, এটা তো দীর্ঘদিনের সমস্যা।
হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট হয়?
এটা এই হ্যাঁ, অনেক অ্যাক্সিডেন্ট তো মোটামুটি মাসে মানে বিশটা অ্যাক্সিডেন্ট হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এই করে দিয়ে চলে যায়, আবার দুদিন পরে আবার যেই কাজ সেই হয়ে যায়।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা চাই যে একেবারে যেন এটা মানে দীর্ঘস্থায়ী হয়ে যায়, ওটাই চাই যে ভালো রাস্তা হোক।
হ্যাঁ দেখুন, ভিডিও করার সঙ্গে সঙ্গে এনএচ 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 এর টিম চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এনএচ এর টিম ভিডিও করার সঙ্গে সঙ্গে এনএচ এর টিম পালিয়ে যাচ্ছে। দেখুন দেখুন পালিয়ে যাচ্ছে ওরা। ওদেরকে বলা হলো যে এইটা পার্মানেন্ট। দাদা দাঁড়ান, এই রাস্তাটার সমস্যাটা বলুন তো, এই রাস্তাটা কেমন?
এই রাস্তাটা ভালো না।
সব সময় এরকম না?
হ্যাঁ, সবসময় ভাঙা রাস্তা এটা। এই জায়গাটায় ভাঙা রাস্তা।
দেখুন এইখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আর আমার আমি যখন এই ভিডিও করতে চাইলাম তখন এনএচ এর টিম পালিয়ে যাচ্ছে এবং সব স্টাফরাও পালিয়ে যাচ্ছে। দেখুন সবাই পালিয়ে যাচ্ছে, দেখুন সব পালিয়ে যাচ্ছে। এই রাস্তাটা সোনাপুরের এই রাস্তাটা মরণ ফাঁদ, মহানন্দা ব্রিজের পাশে এই রাস্তাটা মরণ ফাঁদ থাকে। দেখুন সবাই পালিয়ে যাচ্ছে কাজ না করে। देखिए यहाँ यहाँ पर क्या हाल है, सब गाड़ी ब्रेक मारा है। देखिए এটা সোনাপুরের মহানন্দা ব্রিজে ওঠার আগে যে মরণ ফাঁদটা, যেটা ইসলামপুর যাওয়ার রাস্তায়, এইখানে এরা বালি পাথর দিয়ে চলে যাচ্ছে। বৃষ্টি হলে এটা ধুয়ে যাবে। আর আমার এই ক্যামেরা অন করার পরে এরা এরা সব পালিয়ে যাচ্ছে। आप आप कौन है? आप आप कौन है? यहाँ यहाँ का सुपरवाइजर है क्या?
सुपरवाइजर तो भाग गया गाड़ी से।
वो, वो भाग गया ना? हाँ सर भाग, अरे नहीं, वो तो मेरे साथ बात करेगा।
भागा नहीं है, वो आगे गया है मटेरियल भेजवाने।
ऐसे चलता है? इतना करोड़ रुपया लेता है तो टोल लेता है, ऐसे नहीं चलेगा। काम करके जाएंगे आप लोग, गाड़ी नहीं जाएगा, गाड़ी जल्दी बना ना, काम करके जाएगा वो नहीं।
না, এই সমস্যাটা সমাধান করো।
ये टोल लेता है, टोल लेता है मेरे लिए, मैं बोलता नहीं, मैं नहीं इधर नहीं रहता, मैं बाहर रहता हूँ, लेकिन आदमी का जान का जान का ये है, रिस्क रिस्क लेना पड़ेगा आपका। अभी थोड़ा बाली पाथर দেখে দেখুন, এ এখনই একটু বালি পাথর দিয়ে আর চারদিকে গর্ত করে গর্ত হয়ে আছে। এই রাস্তাটা কত বাজে। প্রতিবাদ করবেন, না হলে রাস্তা কিন্তু হবে না। আমি ইসলামপুর যাচ্ছিলাম তো দেখলাম এই এই রাস্তায় মরণ ফাঁদ। এটা এটা আজকের জন্য না, এটা সব সময়ের জন্য, সব সময়ের জন্য। দেখুন এটা আজকের জন্য না, সব সময়ের জন্য। দেখুন দেখুন পেট বিশালে দিয়ে দিয়েছে। এই এসো, দেখুন অবস্থা। क्या भाग रहा है? हेलो, भाग रहा है, भाग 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 के कहाँ जाएंगे, भाग रहा है। দেখুন এদিকে এসে ভেঙে গেল, ভেঙে গেল। দেখুন প্রতিবাদ করুন, প্রতিবাদ করলে কাজগুলো হবে। আমি আমার মতো চেষ্টা করছি মানুষ মানুষের জন্য। এনএস সাবধান, হ্যাঁ, এই রাস্তাটা না সারাই অব্দি আপনাদের ছাড়ছি না কিন্তু, সাবধান। এটা N H N H thirty one Sonapur checkpost এবং মহানন্দা ব্রিজের পাশে। দেখুন খালি বেড মিশালি দিয়ে এনএচ এর এনএচ এর যে রাস্তা, বেড মিশালি দিয়ে রাস্তা হয়, এই যে দেখুন রাস্তা, এই যে এখনই বালি পাথর ফেললো, দেখুন কেমন গর্ত হয়ে গেল। বৃষ্টি হলে এগুলো ধুয়ে যাবে। এ হচ্ছে এনএচ এর রাস্তা। গুড আফটারনুন সবাইকে। আপনারা দেখছেন এই সোনাপুরের এই যে গর্তটা, যে মরণ ফাঁদ, এটা কোনোদিন এনএচ কর্তৃপক্ষ কোনোদিন পার্মানেন্ট সমস্যা সমাধান করেনি, কোনোদিন করেনি। আর এই মাঝে মাঝে আসে এখানে বালির বেড মিশালি দিয়ে চলে যায়। এই যে এনএচ এর এত লোক এসছে, সবসময় বলে টেন্ডারের সমস্যা, টেন্ডার নিয়ে এই দেখুন এই গর্ত, বেড মিশালি দিয়ে এরা জোলা তাড়ি দিয়ে কাজ করে, দুদিন পরে এগুলো উঠে যাবে।